আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি। আমি ভাবছি যে এখনও কি মানুষের বোকা আছে? বাংলাদেশের মানুষ কতটা বোকা দেখেন। আমি একটা নিরপেক্ষ কথা বলি যে বর্তমানে যে পরিস্থিতি, বর্তমান দেশের খুব একটা বাজে একটা অবস্থা, এটা আমরা সবাই জানি। আমি সাধারণ একটা মানুষ হিসেবে আমি একটা কথা বলি যে এই যে যারা বোকা, যে শেখ হাসিনা মনে করেন 1 লক্ষ টাকা করে লোন দেবে, এই কথা শুনে তারা আন্দোলনে যাচ্ছে। আচ্ছা, এরা এত বোকা কেন? এরা চিন্তা করে না এদের ছেলে মেয়ের জন্যই যে কোনো কারণবশত যদি মানলাম সে দল করুক, কিন্তু এই মুহূর্তে এই জাতীয় কাজে ঝুঁকি নিয়ে এই ঢাকায় যাওয়া আর এই যে তারা যারা ধরা পড়ছে তাদের কি একটা অবস্থা হতে পারে, হয়তো খারাপ অবস্থা হতে পারে। আমি দোয়া করি সবাই যাতে ভালো থাকুক, কিন্তু বাস্তবটাও তো বুঝতে হবে। এই সময় তো এইটা করার সময় না। আরে ভাই, আপন ভালো তো পাগলও বোঝে। এই একটা ভুল মেসেজের জন্য এই যে জীবন রিস্কের মধ্যে যাওয়ার দরকার আছে? আচ্ছা, বিষয়টা আমি বলি যে কে বা কারা হয়তো বা আওয়ামী লীগের কোনো একটা বিষয়, কোনো একটা ব্যক্তিবর্গ, তারা বলছে যে এরকম শেখ হাসিনা 1 লক্ষ টাকা করে লোন দেবে, হয়তো বা সে একটা মেসেজ পাইছে। এই কথা শুনে দুই গাড়ি লোক ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আর সেই গাড়ি ভর্তি, দুই গাড়ির ভর্তি সেই লোকগুলো মোটামুটি পুলিশের কাছে ধরা খাইছে, সাধারণ জনতা ধরছে, তারপরে পুলিশের কাছে, তারপরে এই যে হেনস্থা। তা এখন আমার কাছে কথা হচ্ছে যে আপনারা যারা দল করেন তারা পরিস্থিতি অনুযায়ী চলতে হবে। এখন এই মুহূর্তে এই যে মানে বাজে চিন্তাভাবনা মাথার থেকে ফেলে সাধারণ মানুষ যারা, আপনারা কিন্তু নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি আশা করি যে যারা ভিডিও দেখবেন তাদের নিজের ভালো আগে দেখেন। দল বাইচে থাকলে অনেক কিছু করতে পারবেন, সেরকম একটা পরিস্থিতি হোক। এখন তো ঘোলাটে বিষয়টা। এখন আপনারা কেন সাধারণ মানুষ এই দলের পিছে দৌড়চ্ছেন? আমার কাছে কথা হচ্ছে, সময়ের সাথে তাল মিলিয়ে চলা হচ্ছে বুদ্ধিমানের কাজ। এখন যে সময় আপনি ঘর থেকে বেরোই এই নৌকা নৌকা আমলিগ আমলিগ করবেন, আর প্রশাসন আপনারা ধরে মোটামুটি পানিশমেন্ট করবে, আর আপনার ছেলে সন্তান পরিবার তার কথা বাদ দিয়ে আপনি ওই 500, 1000 টাকা, 2000 টাকার জন্য এই রাস্তায় মাঠে নামবেন, আর এই যে একটা মনে করেন আপনার ধরে জেলখানায় দিল কিংবা প্রশাসনের বিভিন্ন ধরনের মামলা হামলা শিকার হলেন, তাতে আপনার পরিবারটা কত কষ্টে থাকবে আপনি কি ভাবেন? আপনি 1500 টাকা, 2000 টাকার জন্য আপনি পরিবার ছেড়ে একদিনের জন্য যাচ্ছেন না, সেখান থেকে ধরে আপনার জেলখানায় দিয়ে দেবে, প্রশাসন টর্চারিং করবে, সারা জীবন একটা বিপদের মধ্যে থাকবেন। আপনার পরিবার কি দোষ করলো যে তাদেরকে ফেলে এই ধরনের কাজ আপনারা করছেন? ভাই, আমার কাছে কথা হচ্ছে যে আমি সহজভাবে বুঝি যে দল করেন, যাই করেন, বিপদের সম্মুখীন হয়েন না, ফাও ফাও এইগুলো করে লাভ নেই, পরিবারের প্রতি খেয়াল দেন। আজ আপনি বাইচে থাকলে দল করতে পারবেন, কিন্তু এই যে রিস্ক নিয়ে যে কাজগুলো করতেছেন, এই কাজগুলো করা আপনার পরিবারের কথা চিন্তা করে যদি মনে করেন যে না, আপনি ঠিক আছেন, তাহলে ঠিক তাই করেন। আর যদি ঠিক মনে না হয়, তাহলে অবশ্যই একেবারে সাইলেন্ট হয়ে যান। রাজনীতি বাইচে থাকলে অনেক কিছু করতে পারবেন। আপনি চলে গেলে নেতাকর্মীরা, বড় বড় নেতাকর্মীরা কিন্তু কোনো আসে যায় না, কিন্তু আপনি সাধারণ মানুষ, আপনি দৌড়ে যে রাজনীতিতে নাম রয়েছেন, বিভিন্ন জায়গায় মিছিল দিচ্ছেন, মিটিং করতেছেন, এগুলো করতেছেন, এতে সমস্যা, আপনার নিজের পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। দল কি করবে? দল বড় জোর আপনারা একটু একটা পোস্ট দিয়ে দেবে কিংবা একটু সহযোগিতা করবে, কিন্তু বাকি সময়গুলো কিন্তু আপনারই কষ্ট ভোগ করতে হবে। সময় পরিস্থিতি আবার যখন আপনার দিকে প্রবাহ হবে, তখন আপনি আবার রাজনীতি করেন। এখন শীতল থাকেন, এটাই আমার পরামর্শ। আমি কোনো ব্যক্তি কিংবা রাজনীতিক আলোচনা করিনি, আমি বলছি আপনার নিজের কথা আগে নিজে ভাবেন। আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের সাধারণ মানুষ, আমাদের ভুল ভাল বুঝে এই আন্দোলনে মুখ করবে, করে সেখান থেকে আমরা ক্ষতিগ্রস্ত হবো, আমাদের একটা হাত ভাঙবে, পাও ভাঙবে, এগুলো আমাদের পরিবাররাই কষ্ট ভোগ করবে, এটা কি কোনো নেতা কর্মীরা কষ্ট ভোগ করবে না। তাই আসুন আমাদের নিজের ভালোটা আগে নিজে বুঝি। সময় পরিস্থিতি যখন আপনার দিকে আবার এগোবে, তখন আপনি যা করবেন করবেন, কিন্তু এই মুহূর্তে করেন না ভাই, প্লিজ অন্যভাবে নেবেন না। আপনাদের নিজের ছেলে মেয়ের কথা এগুলো ভাবেন, এটাই আমার সবার কাছে দাবি। সবাই ভালো থাকবেন। আর চলুন, যে বিষয়টা আমি এতক্ষণ বললাম সেই বিষয়টার বাস্তব কিছু নিদর্শনা আমি দেখাচ্ছি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
BNP secretary, union BNP secretary
না, এখন মনে অন্য রোডে ঢুকে।
উপস্থিত আছে। এই যে মহিলারা, এই ওনারা এই বাসের যাত্রী, ওনাদের কাছে কাগজ পাওয়া গেছে, ওনারা এই আন্দোলনের, ঢাকা আগামীকালকে আন্দোলনে যাইতেছে। এই যে, এই উনি কি ড্রাইভার?
না, না, না।
এই দেখেন, ওনাদের এই যে ভাইজান, এই যে কাগজটা, এই যে হেলাল ভাইয়ের কাছে কাগজটা আছে, দেখেন। এই যে হেলাল ভাই, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, এই দেখেন কাগজ, ওনাদের মোবাইল নাম্বার ইয়ে সহ C2R, ওনারা সবাই ঢাকা যাইতেছে, গণ অভ্যুত্থানে যাইতেছে। এই দেখেন, এখানে লেখা আছে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ ইউনিয়ন কমিটির চক। এই দেখেন, সবাই নাম ঠিকানা সহ ওনারা সবাই ঢাকা যাইতেছে আগামীকালকে ওনাদের আন্দোলন। এটা যে এই আওয়ামী লীগ চক্রের কাজ, এটা এখানে প্রমাণিত। এখানে এই আওয়ামী লীগে বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে এই যে কালেকশনগুলো করে, এই যে দেখেন বাস, এই যে দেখেন বাস, এই লাল সবুজ বাসের যাত্রী এখানে আটকা আছে, লাল সবুজ বাসের যাত্রী এখানে আছে। আর হিমাচল, এই হিমাচল গাড়ি পুরো লোড, হিমাচল গাড়ি পুরা লোড, পুরো বাংলাদেশ ঘুমাই গেছে। আর এই সুযোগে পুরো বাংলাদেশ ঘুমাই গেছে, এই সুযোগে আওয়ামী লীগের অপরাজনীতি দেখেন, এই আওয়ামী লীগের লোকজন এই বাসের ভিতরে পুরো বাস লোড মানুষ। এই দেখেন ঢাকা যাইতেছে কালকে গণ অভ্যুত্থান, ওনাদের কালকে গণ অভ্যুত্থানের আন্দোলনে যাইতেছে, অহিংস গণ অভ্যুত্থানে। পুরো বাস লোড, বাস গেট লক করা আছে, লোকজন বাইর হইতে পারতেছে না, পুরো বাসে মানুষ। ওনারা বহুত অনেক মহিলা এখানে আছে, ওনারা যাইতেছে কালকে ঢাকা আন্দোলন। কিসের আন্দোলন ওনারা বলতেও পারে না, কিসের আন্দোলন ওনারা জানে না। এই যে আরিফ ভাই, ওনারা জানে না, কিন্তু আন্দোলনে যাইতেছে ঢাকা আগামীকালকে। এক মহিলা বলে ফেলছে, কয় ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে যাইতেছি। এক মহিলার অনেক ভয়, মানে একটু মানে ধমক দেওয়া হয়েছে, উনি ভয় এইটা বলে ফেলছে, কয় আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে যাইতেছি। এই দেখেন, আওয়ামী লীগ যে বসে নাই, আওয়ামী লীগ যে গুটিবাজি, যে মানে গুটিবাজি করতে করতে এখন যে তারা একটা এই সরকারের বিরুদ্ধে যে শক্ত একটা অবস্থানে গেছে, এটা তার জ্বলন্ত প্রমাণ। এবং আমরা শুনেছি উপজেলা জামাতের আমির রহিম মাওলানা সাহেব আমাদেরকে জানাইছে, ওখানেও ওইদিকেও দুইটা বাস পাইছে অলরেডি। এই
তাদের যে ফরম, এই ফরমে।